আজকে আমরা 6 নম্বর সৃজনশীলটা দেখব। তো 6 নম্বর সৃজনশীলটা দেখার আগে ক নম্বর প্রশ্নটা কি লেখছে সেটা দেখি। ক নম্বর লেখছে লেনদেন নয় এমন ঘটনাগুলোর মোট টাকার পরিমাণ নির্ণয় করতে বলছে। তো লেনদেন নয়, এখানে যদি তাকায় উপরে উদ্দীপকের প্রশ্নগুলো যদি পড়ো তাহলে 10 নম্বর যেই ঘটনাটা আছে সেটার দিকে তাকাও, যে একজন ক্রেতার নিকট থেকে 1,20,000 টাকার পণ্য ক্রয়ের ফরমাস পাওয়া গেছে না, এটা হচ্ছে লেনদেন নয়, কারণ এটার ফলে কোনো টাকা আসেও নেই এবং কোনো টাকা যায় আর কোনো পণ্যও যায়নি, আর অন্যান্য যেগুলো আছে সবগুলাই কিন্তু লেনদেন। তো ক নম্বর উত্তর হচ্ছে এটা, ঠিক আছে? এটা লিখবা, এটা লেখা উত্তর লিখে দিবা। পরে খ নম্বরের দিকে তাকাও, খ নম্বর বলছে যেসব ঘটনা লেনদেন সেগুলোর আধুনিক পদ্ধতিতে কারণ সহ, সেগুলোকে আধুনিক পদ্ধতিতে কারণ সহ কি করতে বলছে, সেগুলো আধুনিক পদ্ধতিতে কারণ সহ লেখো। এই যেগুলো লেনদেন, কেন লেনদেন সেটা তোমার বলতে হবে আধুনিক পদ্ধতিতে, যে এটা যে লেনদেন কেন লেনদেন, ঠিক আছে? আধুনিক পদ্ধতি মানে ওই যে হিসাব সমীকরণ অনুযায়ী এ বৃদ্ধি, এ সমান সমান এল প্লাস ওই পড়ছিলাম না আমরা, এ সমান সমান এল প্লাস ওই এর মধ্যে কোনটা বৃদ্ধি কোনটা হ্রাস সেটা কিন্তু দেখাইতে হবে। তো উত্তরটা এখানে আছে, দেখো এখানে খ নম্বরে যেসব ঘটনাগুলো লেনদেন সেগুলো আধুনিক পদ্ধতিতে কারণ সহ নিম্নরূপ। যেমন জানুয়ারি মাসের 1 তারিখে 5,50,000 টাকার পণ্য নগদে বিক্রি করা হলো। এর ফলে কি হলো বলতো? এর ফলে নগদ টাকা আসছে নাকি গেছে?
আসছে।
আসছে। নগদ টাকা যদি আসে তাহলে নগদ একটা সম্পদ, সম্পদ বৃদ্ধি পাচ্ছে না। আরেকটা হচ্ছে বিক্রয়, বিক্রয় একটা আয়, আয় মালিকানা সত্ত্বকে বাড়ায় দেয়। আয় কি করে? মালিকানা সত্ত্বকে বাড়ায় দেয়। তো এইভাবে লিখতে হবে যে এখানে এক্ষেত্রে এ সমান এল প্লাস ই, এ সমান সমান এল প্লাস ই হিসাব সমীকরণে এ এবং ই উপাদান দুটি বৃদ্ধি পেয়েছে। এ মানে সম্পদ আর ই মানে হচ্ছে ওনার্স ইকুইটি বা ইকুইটি মানে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব কেমনে বাড়লো? ওই যে আয় হয়েছে না, আয় মালিকানা সত্ত্বকে বাড়ায় দেয়, আর বিক্রয় একটা কি? বিক্রয় একটা আয়।
আয়।
পরে দুই নম্বরটার দিকে তাকাই, দুই নম্বরটা হইলো 10 তারিখে, এটা লেনদেন না। পরে 18 তারিখেরটা নগদে 80,000 টাকার পণ্য ক্রয় করা হলো। যদি পণ্য ক্রয় করে তাহলে টাকা আসে নাকি যায়?
গায়।
যায়, তাহলে নগদ টাকা চলে গেল, মানে সম্পদ হ্রাস পাইছে, মানে এ হ্রাস পাইছে, এবং ক্রয় একটা খরচ, ক্রয় একটা কি খরচ, খরচ মালিকানা সত্ত্বকে কি করে? কমায় দেয়। আয় যেমন মালিকানা সত্ত্বকে বাড়ায় দেয়, খরচ মালিকানা সত্ত্বকে কি করে?
কমাই দেয়।
কমায় দেয়। যদি কমিয়ে দেয় তাহলে কি হবে? তাইলে এখানে আমরা লিখতে পারি 18 তারিখেরটা, এক্ষেত্রে এ সমান সমান এল প্লাস ই সমীকরণের এ এবং ই উপাদান হ্রাস পেয়েছে। এ এবং ই উপাদান কি হলো?
বাস।
হ্রাস পেয়েছে। পরেরটা দুইটা বুঝছিলাম। তারপরে 18 পরে 22 নম্বর, ফরমাস অনুযায়ী ক্রেতাকে পণ্য সরবরাহের বিল তৈরি করা হলো 10,000 টাকা। ঠিক আছে, এখানে লেনদেন, এখানে কি বিল প্রস্তুত করছে, যেহেতু এখানে ওই মানে হচ্ছে ওই যে আদার্স দিছিল সেটার জন্য বিল প্রস্তুত করে জিনিসটা টাকাটা পাইছে আর কি। হ্যাঁ, তাহলে এই সম্পদটা নগদ টাকাটা বৃদ্ধি পেয়েছে, এই জন্য সমীকরণ এ বৃদ্ধি, এবং বিক্রয় যেহেতু করছিল এই জন্য ই বৃদ্ধি, অর্থাৎ এখানে এ এবং ই দুটোটাই বৃদ্ধি পেয়েছে, বুঝছো? পরেরটা হচ্ছে 25 নম্বর, মালিক ব্যবসার জন্য 90,000 টাকা অতিরিক্ত মূলধন আনলো, এর ফলে প্রতিষ্ঠানে কি টাকা বাড়ছে নাকি কমছে?
বাড়ছে।
বাড়ছে। তাহলে যদি টাকা বাড়ে তাহলে নগদান হিসাব বৃদ্ধি পাবে, মানে এ বৃদ্ধি পাবে। এই যে এখানে লেখা হয়েছে 25 নম্বরের, এই যে এখানে যদি তাকাই, এটা 25 নম্বরের দিকে যে লেনদেন, এটার কারণ কি, এক্ষেত্রে A plus L plus E সমীকরণ, এই সমান এল প্লাস ই সমীকরণে এ এবং ও উপাদানটি কি হয়েছে, বৃদ্ধি হয়েছে।
বৃদ্ধি।
এ কি, এ মানে সম্পদ, কারণ এখানে নগদ টাকা আসছে, এবং অতিরিক্ত মূলধন আনায় মালিকের ওনার সিকিউরিটি যেটা, সেটাও কিন্তু কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, পরে সবার শেষেরটা যদি দেখি, পরে সবার শেষেরটা আছে যে অতীতে 30 নম্বরটার দিকে তাকাও, অতীতের কি, অতীতের পাওনা বাবদ 1,10,000 টাকা পাওয়া গেল।
হুম।
কারো থেকে তুমি টাকা পাইতো, সেই টাকাতে 1,10,000 টাকা তুমি পাইছো, তাহলে তোমার কি হলো, নগদের টাকা বৃদ্ধি পেল, বৃদ্ধি পেল না, নগদ টাকা বৃদ্ধি পেলে না, মানে এই বৃদ্ধি পেল।
হুম। হুম।
এবং অতীত থেকে যে পাইছো, কার থেকে পাইছো, তোমার যে পাওনাদার ছিল না, সরি, এনে তুমি কারো থেকে দেনাদার ছিল, সেই দেনাদার থেকে পাইছো না, মানে একটা সম্পদ বৃদ্ধি পেয়েছে আর দেনাদার ওইটা হ্রাস পেয়েছে। দেনাদার যে ছিল ও তোমাকে টাকা দিয়ে ফেললো না, ফলে ওই দেনাদারটা কি কমে গেল না, কমলো না, তাহলে কমে গেলে সেটা দেনাদার একটা সম্পদ, দেনাদার হ্রাস পেল।
হুম। হুম।
তাহলে এই জিনিসটা লেখা হয়েছে A plus L plus E, মানে এ সমান সমান এল প্লাস ই সমীকরণে এ উপাদানের হ্রাস বৃদ্ধি ঘটেছে, মানে একবার বৃদ্ধি হয়েছে একবার হ্রাস হয়েছে। এতটুকু শেষ। পরেরটা হচ্ছে গ নাম্বার, পানামা সন্সের সমীকরণ পদ্ধতিতে লেনদেনগুলোর কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। তাহলে কি বললো, পানামা সন্সের সমীকরণ পদ্ধতিতে লেনদেন সমূহ কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে, এই যে এখান থেকে এগুলো আসে, ঠিক আছে।
হুম।
তাহলে চলো আমরা করি কারণ সহ। প্রথমটা যদি বলি, প্রথমটা কিরকম বলবা, এই যে এত টাকার নগদে বিক্রি করলো, বিক্রি করলে কি টাকা আসে নাকি যায়? আসে। তাই নগদান হিসাব কি হবে?
ডেবিট।
ডেবিট, কারণ টাকা বৃদ্ধি পেয়েছে, সম্পদ বৃদ্ধি পেয়েছে।
হুম।
আর বিক্রয় একটা কি আয়, আয় ক্রেডিট, মানে বিক্রয় ক্রেডিট, আয় বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ।
তাহলে কারণটা লিখতে পারি, এখানে লিখতে পারি এরকম ভাবে নগদান হিসাব ডেবিট, এরকম ভাবে ঘর করতে পারো। তো নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এবং এখানে লিখতে হবে সম্পদ বৃদ্ধি, আয় বৃদ্ধি।
হুম।
কি লিখতে হবে? সম্পদ বৃদ্ধি এবং আয় বৃদ্ধি, ঠিক আছে।
সম্পূর্ণ। হুম।
এই ছিল এক তারিখেরটা। তারপরে 1 তারিখের পরে কত তারিখ আছে? 1 তারিখের পরে 10 তারিখ, এটা লেনদেন নয়। পরে হচ্ছে 18 তারিখ নগদে 80,000 টাকার পণ্য ক্রয় করা হলো। তাহলে এটা ডেবিট ক্রেডিট কি হবে? টাকা আসলো নাকি টাকা গেল?
গেছে।
তাহলে নগদান হিসাব কি হবে? ক্রেডিট হবে।
ক্রেডিট।
আর কি ডেবিট হবে? ক্রয় ডেবিট হবে।
ক্রয়।
ক্রয় একটা খরচ না, খরচ বৃদ্ধি পাইছে মানে ব্যয় বৃদ্ধি পেয়েছে।
হুম।
তাহলে এখানে উত্তরে দেখতে পাচ্ছি, উত্তরে কি আছে? উত্তরে আছে যে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এবং এখানে ব্যয় বৃদ্ধি লিখবা, সম্পদ বৃদ্ধি লিখবা এবং টাকাটা এইভাবে লিখবা।
ক্রেডিট।
পরে 18 পরে 22 নাম্বার, 22 তারিখেরটা কি? 22 তারিখে হচ্ছে মালিক ব্যবসার জন্য 90,000 টাকার, সরি এটা না, 22 নাম্বার হচ্ছে ফরমাইশ অনুযায়ী ক্রেতার পণ্য সরবরাহের বিল তৈরি করছে। বিল তৈরি করার ফলে টাকা আসলো, হ্যাঁ কত টাকা আসলো?
হুম।
10,000 টাকা।
10,000।
10,000 টাকা আসলো না, এই জন্য তুমি লিখবো যে প্রাপ্য বিল, টাকা না, এটা হচ্ছে প্রাপ্য বিল হিসাব, প্রাপ্য বিল হিসাব ডেবিট এবং বিক্রি করছে দেখে বিক্রয় হিসাব ক্রেডিট। 22 তারিখটা দেখতে পাচ্ছ প্রাপ্য বিল হিসাব লিখবা, কি লিখবা? প্রাপ্য বিল হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। প্রাপ্য বিল একটা সম্পদ লিখবা, সম্পদ বৃদ্ধি, বিক্রয় একটা আয় লিখবা, আয় বৃদ্ধি। ঠিক আছে, এটা এতটুকু।
হুম।
পরেরটা 22-এর পরে কত তারিখ?
25।
25 তারিখ। 25 তারিখে যদি দেখি মালিক ব্যবসার জন্য 90,000 টাকা অতিরিক্ত মূলধন আনলেন। অতিরিক্ত মূলধন আনলে কি হয়? নগদ টাকা বৃদ্ধি পায়, নগদান হিসাব ডেবিট এবং মূলধন হিসাব ক্রেডিট বা অতিরিক্ত মূলধন হিসাব ক্রেডিট লিখতে পারো।
হুম।
এই যে এখানে আছে নগদান হিসাব 25 তারিখে নগদান হিসাব ডেবিট 90,000 টাকা, সম্পদ বৃদ্ধি লিখবা, মূলধন হিসাব ক্রেডিট, এখানে মালিকানা সত্ত্ব বৃদ্ধি।
হুম।
পরেরটা 30 তারিখে চলে যায়। 30 তারিখে অতীতের পাওনা বাবদ 1,10,000 টাকা পাওয়া গেল। কার থেকে পেয়েছি? দেনাদার থেকে। নগদান হিসাব ডেবিট, এই যে নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব বা দেনাদার যেটা, সেই প্রাপ্য হিসাব কমছে, এই জন্য ক্রেডিট। তাহলে সম্পদ বৃদ্ধি আর দেনাদার একটা সম্পদ, এই সম্পদটা হ্রাস পেয়েছে।
হুম।
এতটুকু শেষ আমাদের। তারপর যদি দেখি তো এই ছিল সৃজনশীল 6। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের পর্বে।